আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানীর পশুর সাথে আকিকা দেওয়া যাবে কিনা, অর্থাৎ আমরা যে সামনে কুরবানি করব সেই কুরবানীর পশুর সাথে আমরা কি আকিকা করতে পারবো কিনা। অনেকে আছে যে দেখবেন কুরবানীর পশু 7 ভাগে ক্রয় করে, একটা বড় গরু ক্রয় করে, এমনকি বড় মহিষ ক্রয় করে, আর জানতে চান যে এই 7 ভাগের ভিতরে আমি যদি আমার ছেলের পক্ষ থেকে বা আমার মেয়ের পক্ষ থেকে আমি যদি কুরবানি দিতে চাই তাহলে তো হবেই, আর যদি আমি আকিকাও দিতে চাই বা আমার নিজের পক্ষ থেকে আকিকা দিতে চাই তাহলে হবে কিনা, অর্থাৎ কুরবানীর পশুর সাথে আকিকা করা যাবে কিনা সেটি কিন্তু বিস্তারিতভাবে কুরআন এবং হাদিসের দলিল সহ জানাবো। তো চলুন শুরু করছি। তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। যদি কুরবানি ও আকিকা একত্রে পড়ে এবং কোনো ব্যক্তি যদি ঈদের দিন তার সন্তানের আকিকা দিতে চান বা তাশরিকের দিনগুলোতে আকিকা দিতে চান, তাহলে কুরবানির পশু কি আকিকা হিসেবে যথেষ্ট হবে? এই মাসালা আলেমগণ দুইটি অভিমত রয়েছে, অর্থাৎ এই মাসআলার দুইটা অভিমত কিন্তু আলেমগণ বা ফুকাহগণ ইমামগণ কিন্তু দিয়েছেন। তো চলুন সেটাই জানি। এই মত অবলম্বীদের দলিল হলো আকিকা ও কুরবানি উভয়টি সত্তাগতভাবে উদ্দিষ্ট, এ কারণে একটি অপরটির পক্ষ থেকে জায়েজ হবে না। তাছাড়া যেহেতু প্রত্যেকটির বিশেষ কারণ রয়েছে, যে কারণদ্বয় ভিন্ন ভিন্ন, তাই এটি অপরটির স্থলাভিষিক্ত হবে না। যেভাবে ফিদিয়ার দম পশু তামাত্তুয়ের দম পশু এর স্থলাভিষিক্ত হয় না। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে কুরবানি একটা ইবাদত আর আকিকা কিন্তু আরেকটা ইবাদত। আকিকা করা হলো মুস্তাহাব, আর কুরবানি করা কিন্তু নেশাব পরিমাণ সম্পদের মালিকের জন্য কিন্তু ওয়াজিব। কুরবানি না করলে কঠিন থেকে কঠিন গুনাহগার। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার উপর কুরবানি ওয়াজিব হলো সে কুরবানি করলো না, সে যেন ঈদের দিন ঈদগাহে নামাজ পড়তে না আসে। আর আকিকা কিন্তু মুস্তাহাব মুস্তাহসান, করলে নেকি, না করলে কিন্তু কোনো সওয়াব নেই। এই জন্য কুরবানির সাথে আকিকা করা যাবে, কিন্তু আপনার আকিকা করলেই কিন্তু কুরবানির দায় কিন্তু পার পাওয়া যাবে না। কুরবানির পশু আকিকা হিসেবেও যথেষ্ট হবে। এটি হানাফি মাযহাবের অভিমত। অর্থাৎ চার মাযহাব আপনারা জানেন যে চারটি মাযহাব আছে, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো কুরবানির পশুর সাথে আকিকাও করা যাবে। সেটি চলুন জানি। এটি হানাফির অভিমত, এক বর্ণনার মতে এটি ইমাম আহমদের অভিমত। তাছাড়া এটি হাসান বসরি, মোহাম্মদ বিন শিরিন ও কাতাদা প্রমুখের অভিমত। এই দুটো আমলের মধ্যে উদ্দেশ্য হচ্ছে পশু জবাই করার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা, তাই একটি অপরটির মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। যেমনিভাবে তাহিয়াতুল মসজিদ প্রবেশের নামাজ আর নামাজের মধ্যে ঢুকে যেতে পারে। ইবনে আবু শাইবা রহমতুল্লাহ আলাইহি আল মুসান্নাফ গ্রন্থে বলেন, হাসান থেকে বর্ণিত আছে, তিনি বলেন, কেউ যদি ছেলের পক্ষ থেকে কুরবানি করে তাহলে সেটা আকিকা হিসেবে যথেষ্ট হবে। হিশাম ও ইবনে শিরিন থেকে বর্ণিত আছে, তারা উভয়ে বলেন তার পক্ষ থেকে কুরবানি করলে সেটা আকিকা হিসেবেও যথেষ্ট হবে, সেটার কথা কিন্তু বলেছেন।
সন্তান জন্ম দেওয়ার সপ্তম দিন আকিকা করা উত্তম। তবে সপ্তম দিনে আকিকা করতে না পারলে যে কোনো সময় তা করা যাবে। সন্তানের বাবা মা তার অনুপস্থিতির জন্য যে থাকে তিনি আকিকা করাবেন। অর্থাৎ সন্তান আছে, বাবা মারা গেছে, মাও আকিকা করতে পারে। এমনকি মা বেঁচে আছে, স্বামী নেই বা তার আব্বা নেই, তাহলে সেও কিন্তু আকিকা করতে পারে। ছেলে সন্তানের জন্য দুটি ছাগল এবং মেয়ে সন্তানের জন্য একটি ছাগল আকিকা করা সুন্নত। তবে ছেলের জন্য একটি আদায় করলেও আকিকা সুন্নত আদায় হয়ে যাবে। যেসব পশু দিয়ে কুরবানি করা বৈধ, যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা, এগুলি দিয়ে আকিকা করা বৈধ, কোনো সমস্যা নেই। কেউ যদি কুরবানির সঙ্গে আকিকা করতে চায় এবং গরু, মহিষ বা উটের 7 ভাগের আকিকার জন্য ভাগ নেই, তাহলে সেটা কি জায়েজ হবে? অন্য শরিকদের কুরবানি কি এতে ক্ষতি হবে? বিভিন্ন মাযহাবের আলেমরা কুরবানির সঙ্গে আকিকা করা জায়েজ নেই বলেছেন। তবে হানাফি মাযহাব ও ইমাম আহমদের একটি মত অনুযায়ী কুরবানির সঙ্গে আকিকা করা বৈধ। এই ফতোয়াই আমাদের দেশে প্রচলিত। এক পশুতে 3 শরিক কুরবানি হলে সেখানে আরও 2-1 শরিক আকিকার জন্য দেওয়া যেতে পারে। তেমনিভাবে কুরবানির মতো একই পশুতে একাধিক ব্যক্তি শরিক হয়ে আকিকা আদায় করতে পারে, দারুল আহকামের ভিতর কিন্তু বলা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে যে চারটে মাযহাব আছে, চারটে মাযহাবের চারটে অভিমত কিন্তু রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনার মত হলো কুরবানির পশুর সাথে আকিকা করলে কোনো সমস্যা নেই, করা যাবে। আর অন্যান্য ইমামরা কিন্তু করা যাবে না বা জায়েজ নেই সেটাই কিন্তু বলে দিয়েছেন। তো যেহেতু আমরা এশিয়া মহাদেশের ভিতরে আমরা ফুরফুরা শরীফ যারা মহব্বত করি, চরমোনাই যারা আছেন, এমনকি আটরশিও যারা আছেন, বিভিন্ন ঘরানার আলেমেরা বেশিরভাগ কিন্তু এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসআলাকে অনুসরণ করে থাকেন। তো সেই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী কুরবানির পশুর সাথে আকিকা করা যাবে, এমনকি আকিকার পশুর সাথে কুরবানিও করা কিন্তু বৈধ হবে, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।